এই কি অবস্থা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা সেবা প্রকাশনীর একটা অন্যতম গুরুত্বপূর্ণ আলোচিত বই ক্যালিগুলা নিয়ে কথা বলবো। ক্যালিগুলা আমাদের ঐতিহাসিক একটা চরিত্র এবং শাসক। তার শাসন আমলে যে স্বেচ্ছাচারিতা, ক্ষমতার অপব্যবহারের যে চরম পর্যায়টা, এইটা নিয়ে বেশ সুন্দরভাবে তার এই বইয়ের মধ্যে ফুটে উঠেছে। কালিগুলার বিতর্কিত শাসনকাল নিয়ে এই বইটি শুধু কোনো ইতিহাস নয়, ক্ষমতার অপব্যবহার, মানুষের জনগণের প্রতি নির্মম অত্যাচার এবং নির্মমতার যে সর্বোচ্চ অংশ, সেটার বাস্তব প্রতিফলন এই বইয়ের মধ্যে গল্প আকারে উঠে এসেছে। রোমান সাম্রাজ্যের চতুর্থ সম্রাট এই কালিগুলার ক্ষমতা শুরু হয় জনগণের প্রত্যাশা নিয়ে, কিন্তু খুব অচিরেই তার যেই ভাবমূর্তি সেটা খুব দ্রুত পরিবর্তন হয়, যেটা আমাদের বর্তমান সমসাময়িক রাজনীতির ক্ষেত্রেও প্রযোজ্য। যেমন সে যখন ক্ষমতা গ্রহণ করে, তার পরবর্তীতে সে বিরোধী দলকে দমন করা সহ বিভিন্ন কার্যক্রমের জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে, যেটা আমাদের বাস্তব বর্তমান বিশ্বের রাজনীতির সঙ্গে খুব ওতপ্রোতভাবে জড়িত। আগ্রাসী চিন্তাভাবনার মাধ্যমে সে তার নিজের অবস্থানকে পরিপক্ক এবং শক্তপোক্ত করার যে পদ্ধতি, সেটাই নিশ্চিত করাই ছিল কালিগুলার শাসনকালের অন্যতম বৈশিষ্ট্য। ঐতিহাসিক চরিত্রের এই উপন্যাস বা বইটা আমাদের মনে করিয়ে দেয় যে ক্ষমতার অপব্যবহার তার বিপরীত শত্রুর জন্য শুধু বিপজ্জনক না, এইটা আমাদের যে সমাজ তার প্রত্যেকটা সেক্টরের মানুষের জন্য বিপজ্জনক। এবং একটা ক্ষেত্রে এটা যখন চরম ব্যবহার হয়, এটা মানুষকে যে কতটা বিপজ্জনক সিচুয়েশন এবং আমাদের রাষ্ট্রীয় কাঠামোকে যে কতটা দুর্বল করে দিতে পারে, এইটার একটা সত্য সুন্দর চরিত্র হচ্ছে ক্যালিগুলা। এই জায়গার মধ্যে বেশ কিছু কথা বলা হচ্ছিল যে, যেমন সম্রাট অগাস্টাইন কালিগুলার যে দাদা, এবং সে তার হচ্ছে বাবাকে দত্তক নেয় এবং সেই থ্রুতে সে উত্তরাধিকার সূত্র লাভ করে। ওই জায়গায় অগাস্টাইন একটা জায়গায় বলতেছিল যে জনগণের কথা, জনগণের কাজ কি? জনগণ আসলে একটা শাসককে সরায় দেওয়ার পর সে আরেকটা শাসক চায়, মানে সে চায় যে তার শাসন করুক। জনগণের এই যে একটা বদ অভ্যাস বা বদ সচেতনহীনতা, এটাই সম্ভবত শাসকরা খুব সহজে সুযোগটা নেয় বা পায়, যার কারণে তারাও হচ্ছে জনগণকে শাসন করার যে বা শোষণ করার প্রক্রিয়াটা খুব সহজে লাভ করে। সেই কত হাজার বা শত বছর আগের যে ঘটনা, সেই ঘটনা বা সেই রাজনৈতিক প্রেক্ষাপট বর্তমান বাংলাদেশের চরিত্রের মধ্যেও খুব বাস্তবিকভাবে প্রস্ফুটিত হয়। আমরা স্টিল now দাসত্বকেই পছন্দ করি। সো এই যে বইটা ক্যালিগুলা, এটার মধ্যে হচ্ছে প্রেম, মধ্যে হচ্ছে কূটনীতি, স্বৈরাচারের যেই পন্থা, বিট্রে বা বিশ্বাসঘাতকতার যেই প্রতিশোধ, এই ঘটনাগুলো খুব সুন্দরভাবে প্রকাশ পেয়েছে। সেবা প্রকাশনীর বইগুলো আমাদের সবার কাছেই পছন্দ, বাট আমার এই সেবা প্রকাশনীর বইয়ের ক্ষেত্রে একটু ভালো লাগা বেশি কাজ করে যখন তারা বেশ কিছু মাস্টারপিস ঐতিহাসিক বইগুলা বেশি প্রকাশ করে। সো আপনারা নির্দ্বিধায় এই ক্যালিগুলা বইটা পড়তে পারেন। আপনারা এখন হয়তো 2024 সালে জন্মগ্রহণ করেছেন কিংবা হচ্ছে 2000 সালের পরে, আপনারা হয়তো অনেক ক্ষেত্রে অনেক কিছু নিয়ে হা হুতাশ করতেছেন, কিন্তু যদি এই যে বেটা ক্যালিগুলা তার সময়ে তার জায়গায় জন্মগ্রহণ করতেন বা তার সাম্রাজ্যে, সেই রোম সাম্রাজ্য তখন যে শাসক ছিল সে ছিল পৃথিবীর শাসক টাইপ কিছু একটা। তো আমার মনে হয় না যে আমরা টিকতে পারতাম, কজ অফ সে তখন গণহারে মানুষ হত্যা করেছে এবং স্বৈরাচারের যে চরমপন্থাটা সে অবলম্বন করেছে। সো আমরা আসলেই শুক্রিয়া যে ওই সময় যদি জন্মগ্রহণ করতাম হয়তো কোনো সাধারণ মানুষ হইতাম, আরও জলদি আমাদের মারা পড়ার সুযোগ ছিল। যদিও আমরা বর্তমানে বিভিন্নভাবে ধুকে ধুকে মরি কিংবা হচ্ছে একটা অদেখা ঔপনিবেশিক অবস্থার মধ্যে আমরা পড়ি, তারপরেও আমরা হচ্ছে সচেতন হব, আমাদের পলিটিক্যাল বিষয়গুলো আমরা জানবো, বুঝবো এবং অন্যের দ্বারা শোষিত হওয়ার যেই ধারাটা যেন না হয়, আমার উপরে যেন না বর্তায়, আমি যেন আমার রাইটস আদায় করতে পারি, বুঝতে পারি, এইটুকু জানার জন্য, বোঝার জন্য অন্তত আমরা আমাদের জানাশোনার পরিধিটা বিস্তৃত করবো। এর জন্য সম্ভবত বেস্ট জায়গা হচ্ছে বই পড়া। সো আপনারা চাইলে এই সেবা প্রকাশনীর মাস্টারপিস এবং বেশ আলোচিত বইটা পড়তে পারেন, বুঝতে পারবেন যে স্বৈরাচার সেই সময়কার যেটা এবং বর্তমানের সঙ্গে কিভাবে কানেক্ট করে। এই বইটা যদি কারো পড়া থাকে আপনারা কমেন্টে এটা লিখতে পারেন এই বইটা সম্পর্কে আপনার অভিমত। বইটা সম্পর্কে অন্যদেরকে সচেতন করতে চাইলে আপনি চাইলে শেয়ার করতে পারেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এর মাধ্যমে আমার পাশে থাকতে পারেন। Thank you সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানসিকভাবে আরও বেশি প্রফুল্লিত থাকবেন, সেটাই আমার প্রত্যাশা।